আমার কাছে মনে হয়েছে। সো আমি গুড উইশেস, কংগ্রাচুলেশন। এবং যদিও আমরা জানি যে ফার্স্ট ডে ওপেনিং এ হয়তো বা তাদের রেজাল্ট ভালো হয়নি, কিন্তু ভালো হয়নি মানে যে হবে না তা না, অবশ্যই ভালো হবে, দোয়া করি।
আপু, লাল শাড়ি সিনেমার পরে আপনাকে কোনো প্রযোজনা করতে দেখিনি কোনো সিনেমাতে। নতুন বছরে কোনো সিনেমা প্রযোজনা করবেন কিনা?
আচ্ছা, এই বিষয় নিয়ে এই মুহূর্তে ভেবে দেখিনি, তবে ভেবে যাক, সবাই ভালো থাকবেন। আপনাদেরকে আবারও বলছি, কোভিড হাবে এসেছেন।
আপু আরো প্রশ্ন আছে।
আপু, শেষ একটা প্রশ্ন, সারা বাংলাদেশের মানুষের একটাই চাওয়া, শাকিব খানের সাথে আপনার সিনেমা কবে আসবে?
আর
আবারও।
এই একটি কথা কিন্তু আমরা বারবার কমেন্টস আমরা পাই, এই কথাটা আপনি বলবেন।
আচ্ছা, আমি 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 জানি এটা আসলে মানুষের ভালোবাসা ভালো লাগে, এবং এত বছর একমাত্র জুটিকে খুব মানুষ এনজয় করেছে বা দেখেছে, চেনে।
হ্যাঁ।
গ্রাম বাংলার জায়গায় গেলে কিন্তু শাকিব বাবু নামটা আসে এবং আপনি দেখবেন যে এখনো টিভি চ্যানেলগুলোতে কিন্তু আমাদের সিনেমাই বেশি চলে। এই ভালো লাগাটা আসলে তো মানে ফেলে দেওয়ার নয়।
আর অপু অপুকে দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে।